Asohai Pita, Sukhdeb Das. বয়স তো আর কম হলো না, পার হয়েছে আশি। আমার কথা তোদের কাছে এখন বিষ লাগছে বেশি, বিষ লাগছে বেশি। তোরা যখন ছোট ছিলি, মাইনা ছিল কত, শত কষ্টের মাঝে দিতাম জিনিস মনের মতো। আজ আমি বৃদ্ধ হয়েছি, পারি না কোনো কাম, তাই বলে কি তোদের কাছে আমার নেই কি কোনো দাম, আমার নেই কি কোনো দাম? ভুলে গেলি সেসব কথা আজ বড় হয়ে। ভালোগুলো তোদের দিতাম নিজে না খেয়ে। ঘোড়া ঘোড়া খেলতি তোরা আমার পিঠে চড়ে, আদর করে কোলে নিতাম যেতিস যখন পড়ে। বয়সের ভারে আজ আমি পারি না সোজা হয়ে হাঁটতে, কই কেউ তো এসে ধরিস না হাত একটু সাহায্য করতে। হাঁটতে গেলে হাঁপিয়ে পড়ি, চোখে দেখি কম, বুকটা আমার ধড়াস ধড়াস, আটকে আসে দম। কষ্ট করে করলাম বাড়ি, একসঙ্গে থাকবো বলে, ও ঘরেতে ঠাঁই মেলেনি, দিলি রাস্তায় ফেলে। ভালো কিছু দিলি না তোরা আমার শখের জিনিসগুলো, ছেঁড়া জামা ছেঁড়া কাঁথা আজ সম্বল হলো, আজ সম্বল হলো। শীতের রাতে কাঁপছি আমি এই ছেঁড়া জামায়, মশা মাছিও ছাড় দিলে না কামড়ায় হাতে পায়। কুকুরগুলো শুকছে এসে আমার সারা গা, পোকাগুলো ব্যান ব্যান করছে তোদের মারে, হয়েছে যে তাই ঘা। তোদের নিয়ে কষ্ট হয় রে দেখি স্বপন রাতে। ঈশ্বরের কাছে বলি আমি, তোরা পাই যেন ভালো মন্দ খেতে। আমার কথা ভাবিস না তোরা, আমার কথা ভাবিস না তোরা, সময় নষ্ট করে এই গাছতলাতে ভালোই আছি, আর যাব না ফিরে। খাচ্ছি আমি মনের সুখে, যখন যেটা পাই হোক না সেটা পচা গলা, পেট তো ভরে যায়, পেট তো ভরে যায়।
তোরা এখন অনেক বড়, দেশ দশের কাছে এই মূল্যহীন বুড়ো মানুষটার দাম কি আর আছে? চাই না আমি ভালো কিছু, যে কটা দিন বাঁচি এই গাছতলাটা স্বর্গ আমার, বেশ সুখে আছি। যেদিন আমি মরে যাব, হাসিস খবর পেলে আমার জন্য একটু কাঁদিস, দু ফোঁটা জল ফেলে, দু ফোঁটা জল ফেলে। করিস না তোরা সাধ্য শান্তি, করিস না তোরা সাধ্য শান্তি বৃথা খরচ করে। করিস না তোরা সাদা থান, ঘুরবি জামা প্যান্ট পরে। যৌবনকালে ছিলাম আমি সবার মাথার মণি, অন্তিমকালে যাইতে হবে নানান কথা শুনি। কেউ আমার লাঠি দিয়ে, কেউ বা কিল ঘুষি, তুই গালে তুই থাপ্পড় মারলে ধরে চুলের মুঠি। ওতে আমার লাগেনি রে, ওতে আমার লাগেনি রে, লেগেছে তোদের কথায়। এই বৃদ্ধ বয়সে কটু কথা শুনতে হবে আমায়। বলতাম না হয় একটু কথা তোদের আপন ভেবে, তাই বলে কি দুশ্চরিত্রা বলবি বাবাকে তবে? থাকতাম বসে রাত্রি জেগে তোদের দেরি হলে, আওয়াজ পেলে উঠে যেতাম, দরজা দিতাম খুলে। ব্যাকুল হয়ে বলতাম আমি, হ্যাঁ রে খোকা আজ দেরি হলো। মনে মনে ভাবতাম আমি, আজ বোধহয় খোকার অফিসে বেশ কাজ ছিল। বুঝবি তোরা যেদিন থাকবো না আর আমি, বাবা ছিল মাথার ছাতা, হিরের চেয়েও দামি, হিরের চেয়েও দামি, হিরের চেয়েও দামি।